একদম 24 পরগনা একটা ভালো জিনিস দেখায়, একটা দারুণ কিন্তু কাতলা পড়েছে দেখুন। আরে বাহ, সাবাস! কত, 1.5 কেজি হবে? হ্যাঁ, 1.5 কিলোই গেল কোথায়, ধরতে পারছি না এক হাতে। তো কাতলা চিংড়িটা কোথায় দেখাও? বাস, এটা ছোট চিংড়ি, দাও দেখি। বাস ঠিক আছে। দেখুন চিংড়ি মাছ ধরেছে দাদারা, এ নাও ব্যাগ রাখো। আর একটা কাতলা পড়েছে, আবার ফেলছে ওইখানে। আর পুকুরটার পাড়েই কিন্তু বক্স টেস্টিং হচ্ছে। তো চলুন এবারে হেভি একটা পরিবেশে এসেছি মোটামুটি, যেখানে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু মাছ ধরার চার, এদের এখানে মাছ অ্যাভেলেবেল, মানে চারিদিকেই খালি মাছ, ঠিক আছে। তো পুকুরের পাড় দিয়ে এবার আমি যাব বক্সের কাছে, গিয়ে আপনাদেরকে বক্সের ভিডিওটা শেয়ার করছি। তো সকালে বেরিয়েছিলাম বাড়ি থেকে, অনেকটা লেট হয়ে গেল, কারণ কি গাড়ি ঠিকঠাক পাইনি, প্রচুর কাটা সার্ভিস করে করে এসেছি। তো কী কী বক্স আছে এবং কী কী অ্যাম্পলিফায়ার আছে সবটাই দেখাবো। ও মাছের দিকে আমার মনটা পড়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো অবশেষে চলে এলাম দক্ষিণ 24 পরগনা, জায়গার নাম হচ্ছে ময়রার চক, তাই তো? আর থানাটা ঢোলাহাট, ঢোলাহাট থানাতে আছি, এই থানাতে নেই, ঢোলাহাট থানার ময়রার চক গ্রামেতে আছি। আর সকালে বেরিয়েছিলাম, প্রায় 5 ঘন্টার উপরে টাইম লেগেছে, কারণ গঙ্গা পেরিয়ে আসতে হয়েছে। তো যেই সেট আপটার গতকাল আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, 2000 ওয়াটের Q1-এর স্পিকার রাজদার কাছ থেকে নিয়ে এসেছিলো। তো সেই দাদাদের এখানেই অনেক করে বলেছিলেন যে দাদা তোমাকে যেতে হবে আমাদের ওখানে ভিডিও বানাতে। তো কখনো যাইনি, এত দূরে লং প্রোগ্রাম করিনি, সবসময় মেদিনীপুর বাঁকুড়া পর্যন্ত গেছি, বাট 24 পরগনায় ফার্স্ট টাইম এলাম। তো যারা এখানকার বন্ধু আছেন তাদেরকে ভালোবাসা জানাই। আর এখানে এসেছি, দেখতে পাচ্ছেন রয়েছে Biswakarma Sound. তো এই সেট আপ এনাদের পুরনো সেট আপ, কারণ মিটগুলো আগেরই ছিল। এনারা করেছে 4টে পপ বেস নতুন, যার নাম হচ্ছে এসসি ক্যাবিনেট থেকে, অর্থাৎ সামন্তদার ক্যাবিনেট থেকে করেছে 4টে নতুন পপ বেস। আর 4টে পপ বেসের মধ্যে দুটো পপ বেসে ওনারা 8 পিস Q1-এর 2000 ওয়াট নতুন স্পিকার নিয়েছেন, ওটা দিয়েছেন। আর ওনাদের আগের সুইটনের স্পিকার ছিল 1800 ওয়াট, সেটা দিয়ে ওপরের বেস দুটোতে আছে। তো দেখা হবে আজকে, টেস্টিং করা হবে। আমিও এসেছি, সাথে কৃষ্ণদাও এসেছে, আরও একজন দাদা এসেছেন। তো সকলে মিলে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো মেগা মেশিন কি আনা হয়েছে? আচ্ছা, মেগা মেশিনও আনার কথা আছে। তো দাদাদের MP 18000 আছে, MP 18000 দিয়ে একবার বাজাবো, দেখবো কীরকম কী রেসপন্স আসছে। এমপ্রোর MP 18000, তো ওটা দাদাদের মেশিন। আর একজন দাদা ভাইয়ের কাছ থেকে মেগা 2500 আনা হচ্ছে, মেগা দিয়েও বাজানো হবে, দেখা যাবে কোনটা কীরকম রেসপন্স, আলাদা আলাদা করে বাজাবো। আর যারা এই ধরনের সেট আপ করবেন তারা আমাকে আমার ফেসবুক, ইউটিউব দু জায়গাতেই নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো যাই হোক, এই সেট আপ হচ্ছে 24 পরগনা কাঁপাবে এবার থেকে নাকি?
আচ্ছা, এই সেটআপের কি পপ নতুন হলো? এর আগে যে বেস ছিল কি মডেল ছিল? Plus model. Plus মডেলের বেস ছিল, আর আজ থেকে শুভ উদ্বোধন হলো পপ বেসের। তো এখানে আরও কি কি সেট আছে মোটামুটি আপনাদের এখানে চলে? সুভাষ সুপার সাউন্ড, তারও কি পপ বেস? আচ্ছা, নতুন পপ করেছে সেই জন্য। আচ্ছা, আর একটা কি সাউন্ড? এমআর। আচ্ছা, এমআর মিউজিক। তো ডায়মন্ডে বড় বড় কম্পিটিশন হয়, আমাদের ওখান থেকে হুগলি থেকে সেট আপ আসে, মেদিনীপুর থেকে সেট আপ আসে, কখনো আসিনি, তো ফার্স্ট টাইম এলাম। তো ভাইরা কেমন লাগছে নতুন সেট আপ দেখে তোমাদের? আচ্ছা, বেসটার যে সাইজ ঠিকঠাক আছে তো? একদম বক্সের মধ্যে বক্স হয়েছে নাকি? ঠিক আছে। তো ভাইরা সবাই এসেছে এখানে বক্স দেখতে। আর বাজার ভিডিওটা, কারণ ডিজিটা আসেনি, ডিজি আসলে আমি নেক্সট ভিডিওতে কীরকম কী বাজছে সেটা আপনাদেরকে শেয়ার করবো, এটা অনলি রিভিউ। তো যাই হোক, 24 পরগনার পাশাপাশি যারা আছেন নিকটবর্তী, যারা আমার ভিডিও দেখছেন, যদি এখানে আসেন, আমি ওই ময়রার চক যে হাই স্কুল আছে, ওটা হাই স্কুল তো, হাই স্কুলের লোকেশনটা দিয়ে রাখছি ডেসক্রিপশনে, আপনারা ওই লোকেশন ধরে আজকে কিন্তু এখানে আসতে পারবেন। তো আজকেই টেস্টিং, আজকের দিনটাই বাজবে, যারা দেখতে চান ঠিক আছে এখানে আসুন। আর আমি এখানে থাকছি আজকে। তো ওপরে মিটগুলো দেওয়া হয়েছে চারটে, আর দু সাইডে যে দুটো মিট দেখতে পাচ্ছেন ওগুলো মিট নয়, ওগুলোর ভিতরে র্যাক আছে, ঠিক আছে? মানে চারটা মিট আর দু সাইডে দুটো র্যাক, ডবল করে হাইস দেওয়া রয়েছে। আর টোটাল র্যাক মোটামুটি দেওয়া হয়েছে। এবারে সবটাই দেখা যাবে কীরকম কী বাজছে, অবশ্যই পরের ভিডিওর জন্য অপেক্ষা। এবারে আসলাম মেশিনের কাছে। দেখুন, যেটা বলছিলাম যে এমপ্রো MP 18000, ঠিক আছে, দুটো রয়েছে, দুটো দিয়ে যে 2000 ওয়াট দেওয়া হয়েছে সেই 2000 ওয়াটের স্পিকারকে বাজানো হবে। আর ওপরে রয়েছে CA20, এদিকে দুটো থাকছে, মানে এই দুটো দিয়ে ওপরের দুটো যে পপবেস আছে 1800 ওয়াট, ঠিক আছে, সুইটন স্পিকার আছে, সেই দুটোকে দুটো CA20 দিয়ে বাজানো হবে। আর নিচের যে দুটোতে 2000 ওয়াট দেওয়া হয়েছে Q1-এর, সেই দুটোকে MP 18000 দিয়ে বাজানো হবে। এটা এনাদের নিজস্ব সেট আপ। আর তার সাথে মিডের জন্য চারটে এক্সট্রা CA20 রয়েছে। আর র্যাকের জন্য এনাদের ইউজ করছেন, এটা নতুন মেশিন নিয়েছে ATI Pro 1200। আর এখানে রয়েছে হাজারের আউজা, এই স্ট্রেঞ্জার 701 রয়েছে, আর একটা 501 রয়েছে স্ট্রেঞ্জারের। আউজা মেশিন নেই না? আচ্ছা ঠিক আছে, যা আছে স্ট্রেঞ্জার বাস। তো টোটাল এ হচ্ছে মেশিন সেট আপ। আর ক্রসওভার ইকুয়ালাইজারটা একটু বলে দিই। তো এই ক্রসওভারগুলো কোথা থেকে এনেছেন, মানে কার?
একটা ওই বিজুদার আছে, একটা তরুণদার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানকার ক্রসওভার তাই তো? আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এটা মানে হচ্ছে হর্ন ক্রসওভার, ঠিক আছে। আর এখানে ইকুয়ালাইজার আছে ডটের 231, ডুয়াল ব্যান্ডের আছে একটা, সিঙ্গেল ব্যান্ডের আছে একটা, আর একটা ডিবিএক্স এর ডুয়াল ব্যান্ডের রয়েছে, সরি ডুয়াল চ্যানেলের, ঠিক আছে, ডিবিএক্স এর রয়েছে। তো আজকে পুজো দিয়ে শুভ উদ্বোধন হচ্ছে। তো আমি এসেছি এনাদের ভালোবাসার টানে, ওনারা অনেক করে বলেছেন, কালকে গিয়েছিল, আমাকে বলছিল আমাদের গাড়িতেই তোমাকে যেতে হবে। তো যাই হোক, আমি বললাম যে না, আমি পরের দিন বাসে যাব। তো কাটা সার্ভিস করে করে গঙ্গা পেরিয়ে অবশেষে চলে এসেছি। আচ্ছা, সেট আপের ভাইরা কেউ আছে তোমাদের সেট আপ নাকি? ঠিক আছে, আসো। তো তোমাদের সেট আপের যে ফোন নম্বর ওটা একটু বলে দাও বন্ধুদেরকে।
যেটাতে ভাড়া কন্ট্যাক্ট করবে, তোমাদের তো সব ভাড়া করবে। নতুন প্রবেশ হয়েছে, তো যারা এখানকার কাছাকাছি বন্ধুরা আছেন, বিভিন্ন অনুষ্ঠানে ভাড়ার প্রয়োজন হলে আপনারা বিশ্বকর্মা সাউন্ডকে ভাড়া করবেন। রেজাল্ট অবশ্যই দেখে নেবেন। এর পরের ভিডিওতে আমি কীরকম কী বাজছে আনছি, কারণ এখনও ডিজে আসেনি আর কিছু কানেকশনের ব্যাপার আছে। তো দেখতে পাচ্ছেন কর্ডারে সব খোলা আছে, তো কিছু কানেকশন বাকি আছে, সেগুলো সেরে নিয়ে তারপর চালিয়ে টেস্টিং করে আপনাদেরকে টেস্টিংয়ের ভিডিও দেওয়া হবে। তো একটা নাম্বার বলুন আপনাদের।
78 72 850 218।
হ্যাঁ, 78 72 850 218, ঠিক আছে, আমি ডিসক্রিপশনেও দিয়ে রাখছি।
850 218।
তো এই নাম্বারে আপনারা বিশ্বকর্মা সাউন্ডকে বুকিং করতে পারেন আপনাদের যে কোনো অনুষ্ঠানে। তো যাই হোক, এই টোটাল অ্যাম্পলিফায়ার দিয়ে এবারে আমরা অপেক্ষা করব কীরকম কী বাজে। ডিজি কত কেবি বলেছেন?
125।
125, ঠিক আছে। আর বলছিলাম ভাই কোথায় গেল তোমাদের হচ্ছে মানে মালিক কে সেটাপের? আচ্ছা, আপনি মালিক? আচ্ছা, নমস্কার দাদা, দাদার নামটা একটু বলুন।
আমার নাম উত্তম ভান্ডারি, বাড়ি ময়রা।
আচ্ছা, উত্তম ভান্ডারি, বাড়ি ময়রার চক।
হ্যাঁ, ময়রার চক।
আচ্ছা, আপনাদের গোডাউন সামনেই নাকি?
হ্যাঁ, আমার বাড়িতে করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে ওনার গোডাউন, অতএব আপনারা ফোন নাম্বারে বুকিং করবেন। আর যারা এখানকার তারা তো জানেই। তো আমাদের পূর্ব মেদিনীপুরে একবার যাবে কি কম্পিটিশন করতে?
হ্যাঁ, কেন যাবো না?
যাবেন তো?
হ্যাঁ
হ্যাঁ বাবা, কাকুর মনে স্পিড আছে।
হ্যাঁ, স্পিড নিতে হবে তো,
হ্যাঁ চলুন, চাঁপাতলা ভবানী চক পুরো সেখানে হবে। হ্যাঁ ঠিক আছে, একটু ভালো করে সেটআপটা মানে রেডি হয়ে যাক, বাস বাস ঠিক আছে।
যেতে হবে, যেতে তো হবে। হ্যাঁ, রেডি।
তো ঠিক আছে, কাকাবু সব জায়গায় যাবে, কোনো চাপ নেই, ঠিক আছে। আমাদের মেদিনীপুর থেকে এখানকে সেট আপ আছে, এবার এখান থেকে সেট আপ যাবে মেদিনীপুরে, দেখা যাক কি হয়। অবশেষে পৌঁছে গেলাম 24 পরগনা, খুব ভালো লাগছে। আর আরও একটা ভালো লাগছে পাশে মাছ, ঠিক আছে। আমার মনটা কিন্তু মাছের দিকে, বক্সের ভিডিওতে নিয়ে এসে খালি মাছ দেখছি। আর আমার আগের ভিডিও যারা দেখেছেন, একটা বন্যায় মাছ ধরে আমি কিন্তু মাছ ধরতে পারি, ঠিক আছে। তো আমার আগে একটা মানে এক বছর আগে, প্রায় আগের বছর বর্ষাকালে আমাদের ওখানে বন্যা হয়েছিল, সেই বন্যায় আমি কিন্তু জালে ইয়া বড় বড় রুই মাছ ধরেছিলাম এতটা জলে, ঠিক আছে, এতটা জলে দাঁড়িয়ে মাছ ধরেছিলাম। তো বন্যা এলাকার ছেলে আমি, কোনো টেনশন নেই, এখন নেমে মাছ ধরে ফেলবো, কিন্তু পোশাক আনিনি তো। তো যাই হোক, ভাইদেরকে বলি, তোমরা মানে এত বড় বক্স কি দেখছো প্রথম?
হ্যাঁ, দেখেছি।
না এর আগে দেখেছো? কম্পিটিশন দেখেছো? আচ্ছা, তোমাদের এখানে কীরকম কম্পিটিশন হয় কে বলবে বলো তুমি? কীরকম কম্পিটিশন হয় তোমাদের এখানে বলো?
হয় খুব ভালো।
মানে আমাদের মেদিনীপুরের কম্পিটিশন তো একটা গ্রাউন্ডের মধ্যে একদম কাছাকাছি হয়, রোড শোতে কম্পিটিশন হয়। তো তোমাদের এখানে রাস্তাঘাট একটু সরু সরু দেখছি, ঢালাই রাস্তা, খুব গ্রাম্য এলাকা। তোমাদের এখানে কম্পিটিশনগুলো কীরকম হয় বলো?
ওই প্রায় মুখোমুখি হয় রোডে।
মুখোমুখি হয়? আচ্ছা আচ্ছা, মানে এখন বড় সেটআপের বেশি হচ্ছে না ছোটো সেটআপের বেশি হচ্ছে?
বড় সেটা এখন বেশি চাইছে, বড় হচ্ছে।
এখন 4-4 চাইছে তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ভাইয়েরা সেটআপেরই তো বড় সেটআপই চাইছে, সেই জন্য প্রয়োজন অনুযায়ী মোটামুটি 4-4 করে নিয়েছে। একটা 4-4 সেটআপ না হলে হয়। তো যাই হোক, বিশ্বকর্মা সাউন্ড কীরকম কী বাজে নেক্সট ভিডিওতে আনছি, দেখতে থাকুন TMS sound YouTube channel.